দেখেন, আমি আপনাকে যে কথাটা বলছি, আমি মূলত আপনাকে ভোকাবুলারির কনসেপ্ট ক্লিয়ার করব। ক্লিয়ার মানে ক্লিয়ার, ক্লিয়ার মানে ক্লিয়ার, ক্লিয়ার মানে ক্লিয়ার। ক্লিয়ার থাকলে কেমন পরিষ্কার, স্বচ্ছ, স্পষ্ট হবে। তার মানে এই ক্লিয়ার থাকলে কিভাবে স্পষ্ট অর্থ দেয়, এই জিনিসগুলোর আমরা কথা বলবো। এখন আমি আপনাকে যে কথাটা আগে বলবো কিংবা যে শব্দটা দিয়ে শুরু করব, এটা হলো চিয়ারস্কু। এই চিয়ারস্কু শব্দটি কিংবা কিউআরস্কু শব্দটি, এই শব্দটি আমাকে বলছে যে এই শব্দটি এখানে দুইটা ভাগে বিভক্ত, একটা হলো চিয়ার কিংবা আরেকটা হলো স্কিউরো। কিংবা এই শব্দটি, এই আমরা মূলত বলছি আপনাকে আমরা কনসেপ্ট ক্লিয়ার করব। কি করব? ক্লিয়ার। ক্লিয়ার মানে পরিষ্কার, একেবারে স্বচ্ছ। তার মানে এই ক্লিয়ার মানে হলো স্পষ্ট হওয়া। কি স্পষ্ট হওয়া? স্কো। তার মানে এই স্কোরিউ যে শব্দটা আমরা দেখতেছি, এই শব্দটা মূলত এসেছে অবস্কিউর থেকে। এখন কথা হলো অবস্কিউর মানে কি? অবস্কিউর শব্দটির অর্থ হলো অস্পষ্ট। অবস্কিউর মানে কি? অস্পষ্ট। এখন কথা হলো যদি অবস্কিউর মানে অস্পষ্ট হয়, এই কিউআরস্কো শব্দটা, কিউআর যে চিয়ার যে শব্দটা আমরা দেখতেছেন, যদিও আমাদের বাংলা একাডেমির অভিধানে এটার উচ্চারণ কিউআরস্কো দিয়েছে, এটা তার মানে ACHI এখানে কয়ের উচ্চারণ দিচ্ছে। এখন আমি যেটা কথা বলছি কিউআরস্কো শব্দটি, মূলত এই শব্দটির ইতিহাস হলো এটা ক্লিয়ার থেকে এসেছে। যদি এইটা ক্লিয়ার থেকে এসে আর এইখানের অবস্কিউরের বিটা এখানে রিডিউস হয়েছে, বিটা নাই, যার কারণে আমরা আরেকটু বিড়ম্বনায় পড়েছি এটা এক্স্যাক্টলি কিভাবে আমরা বের করে আনবো। তার মানে ক্লিয়ার আর ক্লিয়ার না, তার মানে স্পষ্ট আর অস্পষ্ট। আমাদের অভিধানে এই কিয়ারস্কো শব্দটির ব্যাখ্যায় বলা হয়েছে সাধারণত চিত্রলিপিতে কিংবা চিত্রে কিংবা কেউ যখন কোনো ক্যালিগ্রাফি আঁকে কিংবা কোনো চিত্র আঁকে, যেখানে আলো এবং আধারের মিলন ঘটবে, অস্পষ্টতা এবং স্পষ্টতা এই দুইটার যেখানে মিলন ঘটবে সেটাকে বলছে কিউআরস্কো। তার মানে আপনি বুঝে গিয়েছেন, তার মানে এটা এই শব্দটা আপনার শিখতে গেলে অবস্কিউরটা জানা থাকলে, ক্লিয়ারটা জানা থাকলে আপনার জন্য কত সহজ হইতো। এখন বাকি আছে আমাদের ক্লেরিয়ন কিংবা ক্লেয়ারনেট, এই দুইটি শব্দ। ক্লেরিয়ন শব্দটি মূলত আমাদের বাংলাদেশের একমাত্র যাজক সম্প্রদায়, বেদে সম্প্রদায়ের সাথে সম্পৃক্ত একটা ব্যাপার। ক্লেরিয়ন শব্দটি দ্বারা সিংহা বুঝায়। তার মানে কি এটা এখন কথা হলো এটা দ্বারা কেন সিংহা বুঝায়, সিংহা যার জিনিসটার সাথে এটার সম্পর্ক কি, এটা একটু ব্যাখ্যার দাবি রাখে। আপনি কমেন্ট করলে এটার ব্যাখ্যা দিব, সাবস্ক্রাইব করবেন এবং কমেন্টে ব্যাখ্যা দিব। আচ্ছা, ক্লেয়ারনেট, ক্লেয়ারনেট মানে কি? এটা এক জাতীয় বাঁশি।
এক জাতীয় বাঁশি। আপনি একটু সার্চ করবেন গুগলে মাঝে মাঝে যে এই জিনিসগুলি আসলে এই শব্দটা কি বোঝায় কিংবা কেমন হয়। এখন আসি, ক্লিয়ার থাকলে বলছি ক্লিয়ার অর্থ দেয়, স্পষ্ট অর্থ দেয়। অট থাকলে অডিটোরিয়াম নিয়ে একটা ভিডিও বানিয়েছি, যেখানে অডিটোরিয়ামকে কেন অডিটোরিয়াম বলা হয়, আবার এটার সাথে অডিশনের সম্পর্কটা কি, কিংবা আপনি যে অডিও ভিজুয়াল কিংবা অডিও শুনেন MP3 থেকে, এইগুলোর সাথে সম্পর্ক কি। তার মানে অড হলো সাউন্ডের সাথে সম্পৃক্ত। ক্লিয়ার অডিয়েন্স শব্দটির অর্থ বলা হয়েছে দূরদৃষ্টি সম্পন্ন, কিংবা মানে ভালো বাংলায় আমি এটার এইভাবে ব্যাখ্যা করেছি যে ইমানি শক্তি, যেটা যে সুফিজমের যে ধারণা কিংবা তাকওয়ার সাথে যে ধারণা, ইমানি শক্তির সাথে ক্লিয়ার ভয়েন্ট, এই শব্দটি ভয়ান্ট শব্দটির ব্যাখ্যা আলাদা করে করার প্রয়োজন বোধ করছি না। ঠিক তেমনি এটাও দূরদৃষ্টি সম্পন্ন। আর কিন্তু আমাকে এই শব্দ বলছে ইমানি হলো এটা সাউন্ডের সাথে একটা সম্পর্ক আছে, তার মানে দূরদৃষ্টি, দূরের কোনো কিছু স্পষ্টভাবে শুনতে পাওয়া, এই দুইটা শব্দের সাথে ক্লিয়ার ভয়েন্ট কিংবা ক্লিয়ার অডিয়েন্স, এই দুটি শব্দের একটি মিল বিদ্যমান। এখন আমি আপনাকে যদি ডিক্লার করি যে আমার শব্দার্থ পড়ানোর মেথডটি বাংলাদেশে একটি ইউনিক মেথড এবং ডিফারেন্ট ওয়েতে এবং গ্রামাটিক্যালি রাইট ওয়েতে আমি পড়াচ্ছি, তার মানে এই ক্লিয়ার শব্দটি আমাকে বলছে ক্লিয়ার, ডিই মানে নেগেটিভ, তার মানে ক্লিয়ার মানে হলো ডিক্লার, মানে আমরা বাংলায় যদিও বলি ঘোষণা, কিন্তু আমাকে ঘোষণাটি স্পষ্ট করে দিচ্ছে, ডিক্লার শব্দটি আমাকে স্পষ্ট করে দিচ্ছে যে এই ডিক্লার মানে হলো ঘোষণাটি স্পষ্ট ঘোষণা, যার মাধ্যমে রাষ্ট্রের কোনো অধ্যাদেশ কিংবা রাষ্ট্রের কোনো ঘোষণা জারি করা হয়। এখন কথা হলো আমি যে বক্তব্যটা ক্ল্যারিফাই করলাম, আপনি এই ক্ল্যারিফিকেশন দ্বারা বুঝেই গেলেন যে ক্ল্যারিফিকেশন কিংবা ক্ল্যারিফাই শব্দগুলো ক্লিয়ার থেকে এসেছে, তার মানে স্পষ্ট করা। ঠিক এইভাবেই আপনি চিন্তা করে দেখেন শব্দার্থগুলি একটা আরেকটার সাথে যে কানেক্টিভিটি, এটা আপনার বোঝাটা খুব জরুরি, যার কারণে আপনি ডিক্লার থেকে আবার ডিক্লারেশন করতে পারবেন, নিজেই ঘোষণা দিতে পারবেন, ডিক্লার ঘোষণা করা।
দেখেন ভিডিওগুলো খুব কষ্ট করে বানায়। আমি আপনাকে বলবো আমার প্রচুর ইন্সপায়ারেশন দেওয়ার ক্ষেত্রে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব এটা খুব গুরুত্বপূর্ণ।